কি গরম, কি গরম, গরমের কোনো কমতি নেই। আসলে যে একটু গরম কম হবে বা একটু মেঘলা মেঘলাও করবে তাও না, যেরকম রোদ্দুরের তেজ সেরকম গরম। আর মাঝে মাঝে তো টোটালি গাছের পাতাও নড়ে না, বাতাস তো দূরে থাক, গাছের পাতাটাও কখনো নড়তে দেখা যায় না, এরকমও হয়। আর রাত কি দিন কি ঘুমানোর কোনো উপায় নেই, আবার লোডশেডিংও সাথে আছে। সব মিলিয়ে যে ঘুমাতে গেলে যে কি কষ্টের ব্যাপার। এই খাটে তো ঘুমাই না, এই প্রায় 15 দিন হচ্ছে প্রায় খাটে ঘুমাই না। এপ্রিল মাস পড়ার পর ওই যে মাঝখানে যে ঈদের সময়, ঈদের আগে আগে একটু একটু বৃষ্টি হলো, সেই সময় দুই একদিন একটু খাটে ঘুমিয়েছিলাম, তারপর আবার এই নিচে ঘুমাই ফ্লোরে। আর আজকে তো আমি একাই ছিলাম, এই রাতটা তো আমার হাজব্যান্ড ছিল না, সে চলে গেছিলো, এই জন্যে আমি তো সে থাকলেও আমি নিচে ঘুমাই আর না থাকলেও আমি নিচে ঘুমাই। আর ওই খাটের উপরে ঘুমাই, জানি না ও কী করে ঘুমায়, ওর কি গরম লাগে কি লাগে না কি জানি। আর আসলে খুবই খুব কম ঘুম তো, এই জন্যে আবার ভোরবেলা উঠে ও চলে যায়। তাই যাই হোক, আমি এখন উঠে বিছানা টিছানা তুলে নিচ্ছি। আর গরমে ফ্যান বন্ধ করেও কোনো কাজ করা যায় না, এত পরিমাণ গরম। মানে আর একটা জিনিস কি, গ্রামের থেকে শহরে তাও একটু সহনীয় পর্যায়ে, যে ফ্যান ছেড়ে তাও কাজ করা যায়, অন্তত পক্ষে নিজের শরীরের যে প্রয়োজনীয় যে তাপমাত্রা সেটা অন্তত সহ্য ভিতর থাকে। কিন্তু গ্রামে কি হয়, বাইরে রৌদ্রের একটা কেমন যেন ঝলকানি আসে, সে হাজার ঘরের ভিতর থাকলে বারান্দায় থাকলেও রৌদ্রের একটা তাপ কেমন যেন আসে। আর বুঝলাম না এই যে গরমটা কি শুধু আমাদের দেশে হচ্ছে না প্রত্যেকটা দেশে এরকম চলছে? বিশেষ করে আমাদের মনে হয় এই এশিয়া মহাদেশের দেশগুলোতে মনে হয় এরকম গরমটা বেশি, বিশেষ করে দক্ষিণ এশিয়ায়। যাই হোক, আমি কি করলাম, এই বিছানা টিছানা তুলে নিয়ে তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর মুখে একটু তেলও দিয়ে নিলাম।
Good morning everyone, welcome back to my channel. আমি Nice, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখন সকালে উঠে কিন্তু উঠেছি, ওই যে মানে বিছানা টিছানা গোছালাম, এই কিছুক্ষণ উঠলাম, উঠে তারপরে একটু ওদিকে দরজা জানলা খুলে দিয়ে আসলাম, একটা কম্বল ভিজিয়ে দিলাম কাচবো বলে, একটা পাতলা কম্বল ভিজিয়ে টিজিয়ে তারপর ফ্রেশ হয়ে এসে তারপর কি করলাম, একটু চুল উপরে তুলে বাঁধলাম। আজকে বাইরে মানে ফোনে দেখাচ্ছে যে আজকে টেম্পারেচার হচ্ছে 41 ডিগ্রি সেলসিয়াস, মানে অবাক করা কাণ্ড। কালকে 39 পয়েন্ট কত ছিল আর আজকে 41। আমি দেখিয়ে তাই জন্যে সকাল সকাল আগে কি করলাম, মানে চুলগুলো আগে উপরে বেঁধে নিলাম। আর যেই কাজ করতে যাব সেই এই কানের সাইড থেকে, এই কপাল থেকে, এই দুই কানের সাইড থেকে জল টপ টপ করে গড়াতে থাকবে, আর সারা শরীর তো ভিজে, পিঠ তো ভিজে একেবারে একাকার হয়ে যায়। তাই জন্যে আগে কি করলাম, চুলগুলো তুলে তারপরে সে একটু মুখে ওই যে আমন্ড অয়েল লাগিয়ে নিলাম। আমার তো মুখে জল লাগালে, মানে জল যা দিয়ে ধুই না কেন, সে ফেস ওয়াশ হোক, খালি জল হোক, আর স্নান করে আসার পরে হোক, আমার মুখে জল লাগালেই মুছবো, মোছার পরে মুখটা কেমন ওই যে শীতকালে যেরকম টান টান অনুভূত হয় না, সেরকম আর ড্রাই হয়ে যায়। আমার স্কিনটা ড্রাই, এই জন্য ড্রাই হয়ে যায়। তাই আমার সবসময় কিন্তু এরকম হালকা পাতলা কিছু লাগাতেই হয়, বিশেষ করে অয়েল টাইপের। তাই এখন আমি একটু গরম জল খেয়ে নেবো। আর তারপর তো আজকে তেমন একটা রান্নাবান্না নেই, অল্প কিছু রান্না আছে। আর আমি একা ছিলাম, আমার হাজব্যান্ড সেই আবার গ্রামের ব্রাঞ্চে গেছে একদিনের জন্যে, আবার আজকে রাতেই চলে আসবে, গতকালকে গেছিলো। আর আমি তো নিচে ঘুমাই, মানে নিচে না ঘুমালে খাটের উপর তো একদম ঘুমানো যায় না। জানি না আমার হাজব্যান্ড কী করে ঘুমায় ওই খাটের উপরে। আর ছেলে মানুষ তো, ছেলে মানুষরা খালি গায়ে ঘুমাতে পারে, মেয়েরা তো তা পারে না। এই জন্যে আমি কি করি, আমি ওই টাইলসের উপর একটা পাটি কোনো মতে বিছাই, তাও পার দিকটা একটু খাটো থাকে, পাটা একটু ঠান্ডা থাকলে যেন শরীরটাও ঠান্ডা হয়। তাই জন্য কী করি, আমি ওই নিচে ঘুমাই। আর নিচে ঘুমালে আমাদের দক্ষিণ সাইডের জানালা তো, রাত্রিবেলা জানালা খোলা থাকে, এই জন্যে মানে রাত্রিবেলা অত গরম লাগে না, বিশেষ করে নিচে ঘুমালে ওই জানালা থেকে পর্দার নিচ থেকে বাতাস আসতে থাকে, আর ঘুমটা খারাপ হয় না, ভালোই হয়। আমি এই জন্যে নিচেই ঘুমাই। আর যেই বৃষ্টি টিষ্টি পড়ে, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, সেদিন আবার খাটে ঘুমাই, এই করি। যাই হোক, আমি এই একটু গরম জল খেয়ে নিই, আর তারপরে সংসারে কাজ। অনেকে হয়তো ভাবতে পারে গরমের সময় গরম জল কেন খায়। গরমের সময় সকালবেলা বাসি পেটে, মানে খালি পেটে গরম জলটা খাই, কিন্তু এরপরে যখন খাই তখন তো ঠান্ডা জলই খাই। আর আমার ঘরের জলটা অত গরম হয় না, এই জন্য আর ফ্রিজে জল রাখা লাগে না। তারপরও এক বোতল জল ফ্রিজে থাকে, যদি নাকি ইনকেস কেউ এসে বলে যে একটু ফ্রিজে ঠান্ডা জল খাবো, তখন সেখান থেকে তাকে বের করে ঠান্ডা জল মিশিয়ে দিই। আর আমাদের ওইভাবে ঠান্ডা জল খাওয়া লাগে না। আর আমার ফ্রিজে ঠান্ডা জল খেলে তো আমার কাশি হয়, না হয় গলা বসে যায়, এই জন্য আমি ফ্রিজের জলটা খাই না। আমাদের ঘরের জলটা কিন্তু অনেকটা ঠান্ডা থাকে।
জলটা খেয়ে নিয়ে আমি একটু ঘরের কাজ করব। ঘরের এই ঘন্টাখানেক পর আমি সকালের খাবার খাবো, দেখি কি খাওয়া যায় সেটা এখনও ভাবিনি। আর এই যে কালকে যেগুলো ধুয়েছিলাম সেগুলো, এই যে কম্বলটা ধুয়েছিলাম, সাথে লুঙ্গি গামছা এইটা ধুলাম। আমার হাজব্যান্ড যে লুঙ্গি গামছা ব্যবহার করে সেটাও ধুয়ে দিয়েছিলাম, ওটা ওই ঘরে দেওয়া। আর এগুলো হচ্ছে মানুষজন আসলে পরতে দিতে হয়। যেমন এসছিলো আমার ননদের ছেলে, ছেলের বউ, আমি আর ওগুলো শ্যুট করিনি, কারণ হচ্ছে সবসময় শ্যুট করি, মানে ভিডিও করা হয় না আর কি। তো যাই হোক, ওরা পরেছিল, ব্যবহার করেছিল গামছা লুঙ্গি, এই জন্যে এগুলো রেখে দিচ্ছি এই আলনায়। এই ঘরের আলনাটায় তেমন কিছু থাকে না, ওই বাইরের লোকজন যারা আসে তাদের একটু ইমিডিয়েট পরার জন্য একটু লুঙ্গি বা একটা শাড়ি এইভাবে রেখে দিয়েছি। তাদের যদি কিছু না নিয়ে আসে তখন এগুলো ব্যবহার করে, একটু গামছা। তারপর আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে আমি এই ঘরের সামনেটা এখানেও ঝাড় দিয়ে নিচ্ছি। এখানে প্রচুর বালি বালি হয়, যাতায়াত করে লোকজন, এই জন্যে।
আর তাই জন্য ওখানে ঝাড় দিতে হয়। আর তারপর আরও একটা কম্বল ভিজানো ছিল, ওই যে সকালে বললাম না যে আমি কম্বল ভিজিয়েছি, সেই কম্বলটা এখন ধুতে এসেছি। আর এটা যে এত ওজন হয়েছে হাত দিয়ে আর পারছি না, অনেকক্ষণ ভিজানো ছিল, ভিজিয়ে রেখে তারপরে যে ঘর ঝাড় দিলাম, প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে ভিজিয়ে রেখেছিলাম। তারপর হাত দিয়ে ওইভাবে আছড়ে আছড়ে কাচলাম, আর ওইভাবে বেশিক্ষণ হাত দিয়ে আছড়ে আছড়ে কাচা যায় না, আর অনেক বেশি ওজন তো ভারী হয়ে যায়, তাই জন্য পা দিয়ে চিপড়ে চিপড়ে দিচ্ছি পাড়িয়ে পাড়িয়ে, আর তারপর জল ঢেলে ঢেলে দিচ্ছি। আর এমনি ময়লা না, এগুলো নতুন, তারপরেও এগুলো বাইরে থেকে আনা, সেই জন্যে এগুলো ধুয়ে তারপর রেখে দিচ্ছি যাতে শীতকালের সময় শীতে ব্যবহার করতে পারি। আমার ঘরে এমনি কম্বল অনেক আছে, কিন্তু তারপরেও শীতের সময় যদি লোকজনের ভাগ বেশি আসে যখন, তখন কিন্তু একটু কম পড়ে যায়। যে বেশি শীতে অনেক সময় আছে কি যে দুটো কম্বল জোড়া দিয়ে দিলে শোয়া যায় বা কিছু। এই কম্বলগুলো যে খুবই বেশি পাতলা তা না, একটু মোটা টাইপের আছে। আর খুব কষ্ট করে তারপর ধুয়ে উঠালাম, দুই তিনবার ধুয়েছি, ধুয়ে এখন এই বাথরুমের স্ট্যান্ডে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এভাবে চিপড়ে রেখে দিচ্ছি। ওর মন চাইবে, যতক্ষণ ধরে মন চাইবে ও জল ঝরে যাবে। আর তারপর আমি আরও দুই তিনবার এসে চিপড়ে চিপড়ে দেবো, তারপর আমি কিন্তু ওটা মানে বের করে নিয়ে তারপর মেলে দেবো। আর তারপরে ও কাজটা হয়ে গেছে, হয়ে গেলে এখন চলে এসেছি এই যে গ্লাস আর গ্লাসের স্ট্যান্ড ধুতে। এটা তো আবার দুই একদিন বাদে বাদে না ধুলে আবার হয় না। আর গ্লাসগুলো তো আমি যখনই কেউ আসুক না কেন, যখনই জল খায় আমি তখনই কিন্তু ধুয়ে রাখি। যদিও আমার এই সাদা মগটা আমি প্রত্যেক দিন একবার ধুই, বারবার ধুই না, কিন্তু ওই গ্লাসগুলো যদি বাসায় কেউ আসে তাদের জল খেতে দিলে আমি সেই সাথে সাথে মেজে ঠেজে নিয়ে রেখে দিই। কিন্তু এখন ধুচ্ছি, গ্লাসের স্ট্যান্ডটা ধুচ্ছি, তাই জন্যে ওই গ্লাসগুলো এখন ধুয়ে নিলাম। আর এরপরে আমি একটু রান্না করব। সে কি রান্না করব, রান্না আমার আগের দিনে তা আছে ফ্রিজে, কিন্তু সেগুলো গরম করব। আর এখন এই যে কাঁকড়া, ছোটো কাঁকড়া, এই ছোটো কাঁকড়া বের করে নিয়েছি। ছোটো কাঁকড়া দিয়ে কি বানাবো সেটাই শেয়ার করব। আর এটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে। এই ছোটো কাঁকড়া আমার দিদি আমাকে দিয়েছিল, ওই যে আমি বাপের বাড়ি গেছিলাম, ও বিভিন্ন প্রকার মাছ তো দিয়েছে, সাথে ছোটো কাঁকড়া বললো কি যে আমার ফ্রিজে আছে, তুই নিয়ে যা, যেভাবে মন চাই খাস। এটা কিন্তু তেঁতুল দিয়ে টক রান্না করলে খুব ভালো লাগে এই কাঁকড়া। তারপরে এই কাঁকড়া দিয়ে যদি আমি ভুনা ভুনা করি মশলা দিয়ে, সেটাও খুব ভালো লাগে মাখা মাখা করে। তারপর এই কাঁকড়া দিয়ে যাই রান্না করি না কেন, নর্মাল তরকারির ভিতর যদি এই কাঁকড়া দেওয়া হয়, ছোটো কাঁকড়া, সেটাও কিন্তু ভালো লাগে। অনেকে খায় না, আমরা তো খাই, অনেক এলাকায় পাওয়াও যায় না। যাই হোক, আমি যে লাউ পাতা দিয়ে করব এই কাঁকড়ার ভর্তাটা, খুব বেশি না, 15-20টা হলেই যথেষ্ট, বাকিগুলো আমি রেখে দেবো। আর এখন কেটে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর লাউ পাতা দিয়ে কী করে ভর্তা করি আর এটা খেতে কেমন হয়, এটা কিন্তু না খেলে বোঝা যাবে না। আর খুবই খুবই টেস্টি হয়, বিশেষ করে কাঁকড়া চিংড়ির কোনো পদ করলে এর মতো টেস্টি আর কোনো জিনিসে হয় না।
যাই হোক, কীভাবে করছি সেটাও শেয়ার করছি। আর এই ভর্তাটা করতে যে কাঁকড়াই লাগবে তা না, এখানে চিংড়ি মাছ হলেও অনেক ভালো হয়, কিন্তু আমার কাছে চিংড়ি মাছ ছিল না, তাই আমি কাঁকড়া দিয়ে করছি। আর এখানে নিয়ে নিলাম 8টা 10টা কাঁচা লঙ্কা, আর ওখানে 5টা লাউ পাতা নিয়েছি। লাউ পাতা সে যদি বুড়ো পাতাও হয়, মানে সবসময় যে কচি পাতা লাগবে তা না, ও বয়স্ক পাতা হলেও হবে। আর নিয়ে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এই দুটো দিয়ে বাটবো। তারপর পেঁয়াজ রসুন দিয়েও বেটেছি, এখন ওই লাউ পাতা দিয়ে বেটে নিচ্ছি। এটা যদি কেউ মন চায় যে মিক্সার গ্রাইন্ডারে দেবে, কিন্তু তাতে তো মিক্সার গ্রাইন্ডারে দিতে গেলে একটু জল দিয়ে বাটতে হয়, জলটা তো একটু বেশি বেশি হয়ে যাবে। এমনি লাউ পাতা কাঁচা বাটছি তো এমনি কিন্তু জল বের হচ্ছে, তাই জন্যে আমি আর মিক্সার গ্রাইন্ডারে দিলাম না, শিলে বেটে নিলাম। আর যে কোনো ভর্তা শিলে বাটলে যতটা টেস্টি হয় আর কোনোটাই মনে হয় অত টেস্টি হয় না। যাই হোক, এখন এই বাটির কাজ শেষ। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, মানে রেগুলার যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেই মশলাগুলো দিয়ে এই মেখে নিলাম। মেখে নিয়ে তারপর কড়াইতে তেল দিয়ে দেবো। আর তার আগে কি করব, ওই যে কাঁকড়াটা একটু লবণ হলুদ মিশিয়ে একটু মেখে নেব। মেখে নিয়ে কিন্তু আগে কাঁকড়াটা ভেজে নিতে হবে। কিন্তু আমার ভুল হয়ে গেছিলো যে আমি কাঁকড়াটা আগে দিতে আমার ভুলে গেছিলাম। এই তেল গরম হয়ে গেলে একটু জিরে ফোড়ন দিলাম, কাঁকড়াটা আগে দিয়ে 2-1 মিনিট ভেজে নিয়ে তারপর ওই পাতা যে বাটাটা ওইটা দিয়ে কিন্তু এই জলটা পুরো শুকিয়ে একবার শুকনো শুকনো করে ফেলতে হবে। এই যে, আর এটা যে দেখতেও যতটা সুন্দর হয়েছিল, এটা খেতে তার থেকে আরও বেশি সুন্দর হয়েছিল। এটা যদি কেউ মন চায় একবার খেয়ে দেখতে পারেন। এর ভিতর যদি শুধু কাঁকড়া দিয়েই করতে হবে তা না, চিংড়ি মাছ থাকলে যে কোনো চিংড়ি, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, নর্মাল যে ছোটো চিংড়ি সেটা দিয়েও করা যাবে। আর নামানোর শেষে একটু সরিষার তেল দিলাম। আমি তো প্রথমে রান্নার তেলটা ব্যবহার করেছিলাম, এখন নামানোর সময় একটু সরিষার তেল দিলাম যাতে একটু সরিষার তেলের ঘ্রাণটা হয়।
এইমাত্র ঘর মোছা শেষ করলাম, ঘরটা মোছা হয়ে গেছে। ওই যে একটু ভর্তা করলাম তো লাউ পাতা, তারপরে করে গরম লেগে গেছে, তারপর কড়াই টড়াই ধুলাম, গ্যাস মুছলাম, তারপর ঘর মুছলাম, আবার ওই কম্বল জল চিপড়িয়ে আবার মেলে দিলাম। এখন ভাত চড়িয়েছি, ভাত চড়ানোর পরে তারপর যাব, মানে ভাত চড়ানোর পরে না তো ভাত এখন সিটি দেবে, সিটি দেওয়া হয়ে গেলে আমি স্নান করতে ঢুকবো। আর স্নান করার আগে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার মিটারের কার্ড রিচার্জ করতে হবে। এখন সে কার্ডটা রিচার্জ করতে যাব। কার্ডটা রিচার্জ আমি দেখাচ্ছি কার্ডটা কেমন। কার্ডটা আমি আগেও ভিডিওতে দেখিয়েছি অনেকবার, তারপরেও দেখাই এবার। এবার কেন দেখাচ্ছি, এই যে কার্ডটা হচ্ছে এই, এবার এই যে নিচে লাইন দিয়ে এই এবার এসছে 20 ডিজিট, আর এর আগে মার্চ মাসে মনে হয়, মার্চ মাসে যখন বিদ্যুতের দাম বাড়িয়েছিল তখন এসেছিল 200 ডিজিট, 200 ডিজিট, এইরকম 20 ডিজিট 10টা লাইন ছিল, 200 ডিজিট ঢুকাতে গেলে যে কি সমস্যা। আমি এখন এটা যাচ্ছি ঢুকাতে, ভাতটাও অলরেডি সিটি দিয়ে দিয়েছে, একটা সিটি দিয়েছে, আর দুটো সিটি দিলে আমি নামিয়ে তারপর এটা ঢুকাতে যাবো। ওই যে সিটি দিচ্ছে, আর একটা সিটি দিলেই আমি নামিয়ে দেবো। আর এই কার্ডটা ঢুকিয়ে তারপর স্নান করব। আর এই ইসে গরমের সময় যদি দুপুরে স্নান না করে সকালে স্নান করা হয়, দুপুর হতে হতে আবার।
যাই এবার গিয়ে কার্ডটা ঢুকিয়ে আসি। আর বাইরে কি রোদ্দুর, আমি একটু দেখানোর চেষ্টা করছি গেটের কাছে গিয়ে। বাইরে এই মেইন রোড দিয়ে তাই তেমন একটা কোনো রিক্সা, ভ্যান বা কোনো রকম কোনো যানবাহন কিছুই চলছে না। এত রোদ, মানে একটানা রোদ্দুর পড়ে যাচ্ছে। আর বাইরে এসেছি কি গরম। আর এই যে মিটারে চলে এসেছি, মিটারে কয় টাকা আছে একটু দেখি, মনে হয় কয় টাকা, এই যে 59 টাকা 30 পয়সা আছে। এখন এটা আমি 1000 টাকা রিচার্জ করব। 1000 টাকার কার্ড কিনলে তো 800 কত টাকা থাকে, এই যে 892 টাকা হলো। আর এখন চলে যাচ্ছি, এটা হচ্ছে বড় একটা গ্যারেজ, যেমন সবার বাইক থাকে, গাড়ি থাকে, এটা বাড়িওয়ালার প্রাইভেট কার, আর সবার বাইক তো থাকে। তারপর আমার কার্ড ঢুকানো শেষ। তারপর কিন্তু স্নান টান করে পুজো দিয়ে অনেকক্ষণ হয়ে গেছে। এখন এসছি ভাত খেতে। আমার হাজব্যান্ড তো এখনও আসেনি, সে আসবে সন্ধ্যার দিকে হয়তো। আমি ভাত বেড়ে নিয়ে এসেছি। আর আমরা তো আতপ চাল খাই, আতপ চালের ভাতগুলো না দেখতে এরকম মানে কেমন দলা দলা মতো হয়। আর এই যে ভর্তাটা নিয়ে নিলাম, সাথে ওখানে ডাল গরম করে নিয়েছি, আর চাটনি ছিল সেটাও গরম করে নিয়েছি। আর এখন এই খাওয়া শুরু করলাম। আর এই যে এই ভর্তাটা লাউ পাতা দিয়ে আর এই ছোটো কাঁকড়া দিয়ে ভর্তাটা যে কি দারুণ হয়েছিল, এত এত সুন্দর যা বলার না। আমি যে কয়বার নিয়ে খেয়েছি তা মানে মনে নেই বললে চলে, এত সুন্দর হয়েছিল। আর ঝালটাও কিন্তু ঠিকঠাক মতো হয়েছিল।
বন্ধুরা, সেই দুপুরে ভাত খেয়েছিলাম, তখন দেখা হয়েছে, খাওয়াটা দেখেছি, আমি সামনে আসিনি যদিও, কথা হয়নি। সেই খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। এখন সন্ধ্যা হব হব, এই সময় কি করলো আমার হাজব্যান্ড, সে ওই যে গ্রামে গেছিলো বললাম না, তারপরে ও দিদির বাড়িতে গেছিলো, সেই দিদির বাড়ি থেকে কি কি পাঠিয়েছে ব্যাগ ভর্তি করে, না দেখলে অবাক হয়ে যাবেন। আমি দেখাচ্ছি যে কি কি পাঠিয়েছে। সে ঘর বাসায় ঢুকে নিয়ে অফিসের একজনকে দিয়ে ব্যাগ পাঠিয়ে দিল, সে তো অফিসের।
এই যে ব্যাগ নিয়ে বসে গেছি। এই যে বড় একটা ব্যাগে নিম পাতা শুকিয়ে দিয়েছে, সজনে পাতা শুকিয়ে দিয়েছে আর নিম ফুল শুকিয়ে দিয়েছে। এগুলো আমার হাজব্যান্ডের অ্যালার্জির জন্যে ও খাবে। আর এই দিয়েছে কাঁচা আম, এগুলো ব্যাগ ভরে পাঠিয়ে দিয়েছে। আর দিয়েছে তেঁতুল, তেঁতুল প্রায় 1.5 কেজি থেকে 2 কেজি তেঁতুল দিয়েছে। এখন আমি এই পাতাগুলো ওই যে এই ব্যাগে দিয়েছে বিধায় আমি পলিথিনে রাখছি। এটা কি করতে হবে, এটা ব্লেন্ডারে গুঁড়ো করতে হবে। ও গুঁড়ো দিয়ে ওই গুঁড়ো খাবে জলের সাথে গুলিয়ে অ্যালার্জির জন্যে। তাই জন্যে আমি এখন রেখে দিচ্ছি। আজকে এখন তো সন্ধ্যার পরে এখন হবে না, কালকে গুঁড়ো করে নেব।
আর আমি ওই ব্যাগ দেখে, ও তো বাসায় আসেনি, ঢোকেনি এখনও, আমি এই ব্যাগ দেখে আমি বলছি কি মনে হয় নিম পাতা, সজনে গাছ এগুলো মনে হয় আর গাছ রাখেনি, সব মনে হয় গাছ একেবারে ঝেড়ে সব ফেলে দিয়েছে, মানে গাছে মনে হয় আর কিছু নেই। গাছ কেটে ফেললে যেরকম গাছের পাতা সব ফেলে দিতে হয় সেরকম। আর তেঁতুল আমি ওই যে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার মা তেঁতুল দিয়েছিল, সেটুকু কি করেছি, ওই যে আমার ননদের ছেলেরা আসলো, ননদের ছেলে আর ছেলের বউ, ওরাও যে জায়গায় চাকরি করে সে জায়গায় চলে গেলো, ওদের তেঁতুল লাগবে, তাই আমি সেই তেঁতুলটুকু দিয়ে দিলাম। আমার মা যেটুকু দিয়েছিল সেটুকু দিয়ে দিলাম। আর আমার ননদ আমার এটা পাঠিয়েছে, আমার ছোটো ননদ এই যেটুকু পাঠিয়েছে তা আমার এরকম দুটো এই সাদা সাদা বয়মে রাখলাম, আর তো ধরছিল না, আরও দুটো বয়মে আমি রেখেছি, 4টে বয়মে প্রায় 2 কেজির মতো তেঁতুল দিয়েছে। আমার তো কয়েক বছর, 2 বছর তো মিনিমাম হয়ে যাবে। আর এই আমি লবণ দিয়ে দিয়ে রাখছি, তাহলে তেঁতুলটা কিন্তু অনেকটা ভালো থাকে। আর ওই যে কালো যে তেঁতুলটা, ওটা কিন্তু আরও 2 বছর আগের তেঁতুল, ওইটুকু আছে, ওইটুকু প্রায় শেষের দিকে ছিল, তাই জন্য আমি মাকে বলেছিলাম যে আমার একটু তেঁতুল দিতে। তা মানে কি বলবো, ননদ দিয়েছে একেবারে ভরপুর করে দিয়েছে। আমি একটু এই কৌটাতে সব কিছু গুছিয়ে রাখলাম। আর এখন বাজে রাত 12টা, তার এখন সময় হলো বাড়ি ফেরার, মনে পড়েছে যে এইবার বাড়ি যেতে হবে। ফোন দিলাম, এই তো আসছি আসছি, একটু কাজে ব্যস্ত, তাই সে এখন তার উপযুক্ত সময় আছে রাত 12টা ফেরার সময়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করবেন। সেই গেছে আগের দিন সকালে, তারপরে সারাদিন গেল, এখন রাত 12টার সময় এই ফিরল।
হয়েছে।